নবমী নিশি পোহায়ে যায়। হ্যাঁ, আজ হচ্ছে সেই নবমী নিশি। নবমী নিশিতে আমরা উপস্থিত হয়েছি। তবে বলবো মায়ের পুজো সর্বক্ষণ চলে, সারা বছর চলে, আর জীবন চলে, এভাবেই চলতে থাকবে। আবার হয়তো এই নিশি পোহায়ে গেলে আবার একটা বছরের অপেক্ষা আমাদেরকে করতে হবে। আর অপেক্ষাই তো জীবনের ধর্ম, অপেক্ষা করলেই ভালো ফল পাওয়া যায়, আমরা সবাই জানি। এই বলে আমার ভিডিও আজকে আমি শুরু করলাম। দেখতে পাচ্ছ আমরা সকাল থেকেই চলে এসেছি। সকালবেলার ভিডিও তোমাদের সাথে অতটা শেয়ার না করতে পারলেও নবমীর নিশির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলায় আমরা সপরিবারে আবার বেরিয়ে পড়েছি। ম্যাডাম পরেছে একটা হোয়াইট কালারের টপ আর গ্রিন কালারে পেয়ার করে একটা প্যান্ট। যথারীতি নতুন জুতো ম্যাডাম পরেনি। এখানে ভাই রয়েছে, ভাইয়ের আবার আজকে প্ল্যান আছে হোল নাইট ঠাকুর দেখার। তার সঙ্গে দেখো রয়েছে বাপি রয়েছে, বাপিরও এটা একটা নতুন জামা। আর তার সঙ্গে আজকে আমার অর্থাৎ মহানবমীর একটা ড্রেস আপটা তোমাদের সাথে শেয়ার করি। আমি পরেছি একটা ভেলভেটের ব্লু কালারের সালোয়ার সেট, যাকে তোমরা বলতে পারো। আর তার সঙ্গে পরেছি হচ্ছে একটা সুন্দর জুয়েলারি সিলভার কালারের, যেটা কিনা মা কিনেছে। আর এই সেটগুলো কিন্তু এই বছর আমি প্রথম এক্সপেরিমেন্ট করেছি। ভেলভেটের কুর্তি বা চুড়িদার কেমন হয় আমার জানা ছিল না, তবে বেশ ভালো। তোমরা যে কোনো বিয়েবাড়ির অকেশনে তোমরা ইজিলি ক্যারি করতে পারো, যদি না শাড়ি পরতে চাও। এখানে হয়তো ভয়েসে তোমরা ঢাকের আওয়াজটা পাবে, কারণ আমাদের পাড়াতে এখন ঢাকি এসেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ যে পেউ প্রচণ্ড খুশি মণ্ডপে তথা মন্দিরে এসে। তাছাড়া এখানে সবাই এখন ফটোশ্যুট চলছে। আর এখান থেকে আমরা একটুখানি অন্য জায়গায় ঘুরতে যাব। তবে পেউ এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমারও রিলিফ হচ্ছে। ও নিজে নিজে খেলতে শিখেছে, যেটা খুব ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই নজর তো রাখতেই হয়। আর তাছাড়া বাপি আছে ওকে দেখার জন্য। তো দেখো কতটা খুশি। আজকে কিন্তু ওর একটা ডেনিমের শার্ট সরি একটা ডেনিমের কিন্তু ফ্রক পরার কথা ছিল, কিন্তু সেটা যেহেতু প্রচণ্ড গরম থাকার কারণে ওটা পোস্টপন্ড হয়েছে। ওটা I think দেওয়ালির দিনকে পরাবার চেষ্টা করব। তো দেখো এই যে মা রয়েছে, মা এখানে হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশনের একটা শাড়ি পরেছে, যেটাও মাকে অনবদ্য লাগছে। আর এখানে আমরা ভাই বোন মিলে দাঁড়িয়ে আছি মায়ের পাশে, একেবারে দুর্গার মতন মা রয়েছে। আর এখানে তো এসে একটু ফটো তোলা ম্যান্ডেটারি। আর এই চুড়িদারের ওড়নাটা কিন্তু ভীষণ ভালো, ওড়নাটা কিন্তু পুরো চুড়িদারটার লুকসটাকে এনহ্যান্স করে দিচ্ছে। আর চুড়িদারের হাতাটা কিন্তু একদম ফ্লাপি টাইপের রয়েছে, ক্যারি করা ভীষণ ইজি। আর চুড়িদারটা তো আমার বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, চুড়িদারের বর্ণনা তো অনেক দিলাম। এবার চলে এসেছি আর একটা মণ্ডপ সজ্জা তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব বলে। তো এই মণ্ডপটা একদম ওপেন রাস্তার উপরই রয়েছে, একদম গোল্ডেন কালারের উপর রাজবাড়ির মতন করেছে। এবারটা কিন্তু আরো সুন্দর করেছে অন্যবারের থেকে। ঝাড়বাতি দিয়েছে, এত জ্যাম ছিল গাড়ি চালানো অসম্ভব হয়ে পড়েছিল। আর সব থেকে আকর্ষণীয় সেটা লাগলো সেটা হচ্ছে এখানে মায়ের আরতি। এখানে মায়ের যেখানে আরতি হচ্ছে একেবারে স্পট লাইট ফেলে আরতি করা হচ্ছিল, আলো কিন্তু নিভিয়ে করা হচ্ছিল। আমার দারুণ লাগলো যাকে বলে। আমার বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার একটা ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু রানিং গাড়িতে ছিলাম সেই জন্য আমি দাঁড়াতে পারলাম না। দেখা চলে এসেছি আলাদা একটা প্যান্ডেলে। এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে জগন্নাথ দেবের রথ। রথ বানানো হয়েছে, সামনে অবিকল রথের আদলে পুরো মণ্ডপটা সজ্জিত হয়েছে। এখানে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তার সঙ্গে বাচ্চাদের নাগরদোলনা সুসজ্জিত রয়েছে। এটা একটা পার্ট গেল। এবার নেক্সট পার্ট হচ্ছে ভেতরে। এটা হচ্ছে মণ্ডপের ভেতরের অংশ, যেখানে বিভিন্ন মূর্তি দিয়ে এখানে সাজানো হয়েছে প্যান্ডেলকে। একজন ভুট্টা ভাজছে, তার সব বিভিন্ন পুতুল দিয়ে এখানে সাজানো হয়েছে, যেটা দেখে পেয়ু ম্যাডাম তো খুব খুশি হয়েছে। আর উপরি পাওনা হিসাবে মায়ের প্রসাদ আমরা পেয়ে গেছি, লুচি, মিষ্টি। আর এখানে ম্যাডামকে একটু দেওয়া হচ্ছিল। তো দেখো, এই দেখো আমরা এখানে চলে এসেছি। এই যে হচ্ছে
মায়ের মূর্তি, মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখার পর আমরা চলে এসেছি এখানে ফুচকা খেতে, কারণ ঠাকুর দেখা তো হচ্ছে, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। তো বলে রাখি, আমরা কিন্তু খাবার অলরেডি বাড়িতে এনে রেখেছি রাতের মহাভোজের জন্য। তো যাক, টুকটাক খেতে এখন এসেছে। এটা হচ্ছে দই ফুচকা। দই ফুচকা খেতে খুব ভালো লাগে, তবে চাটনিটা তোমার প্রচণ্ড টক করেছিল। আর ম্যাডাম এখন খালি আমার কোলে উঠবে, আমার কোলে উঠে ও ফুচকা খাবে, তো সম্ভব হয় না। ওই দেখো কোলে উঠবে বলে বায়না করছে। তো একটু ফুচকা ওকে দেবো ভাবছি, তো খেয়ে দেখছি ফুচকাটা কেমন হয়েছে। আর দই ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। জেনারেলি আমি আর জল ফুচকা এখন আর একদমই খাই না। তো যাক, এটা খাওয়া দাওয়া করে মা ওখানে নিয়েছিল চুরমুর, চুরমুরটা আর ওখানে খাইনি, গিয়ে ভাবলাম একটু বসে খাই, আমাদের যেখানে ঠেক রয়েছে তোমাদের কথা অনুযায়ী। তো ওখানে বসে এখানে আমরা এখন মানে খাচ্ছি, কি বলে এটাকে, চুরমুর। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমাদের পাড়া থেকে আজকে মহানবমীর ভোগ দেওয়া হয়েছিল। তো সেটা হচ্ছে দেখো এখানে বাসন্তী চালের পোলাও দিয়েছিল, আর তার সাথে এবারে বিশেষ আকর্ষণ চিলি পনির ছিল, আর তার সঙ্গে ছিল এখানে পায়েস, যেটা কিনা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর চলো তাহলে রাতে কি কিনেছি সেটা দেখে নাও। সেটা হচ্ছে এখানে কুলচা, মাসলা কুলচা, আর মা কিনেছিল এখানে পনির পকোড়া, সরি চিকেন পকোড়া, আর রয়েছে এখানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। টাটাস।